আগে শুনেছিলে পিএ পিএ পিএ, তার সঙ্গে হবে ইয়ে ইয়ে ইয়ে, এখন শুনছো অ্যাসিস্ট্যান্ট। তো পিএ এসে কি করলো কে জানে, এ তো চ্যানেলই পুরো বন্ধ করে দিয়ে বিজনেস টাইকুন হতে চলেছে। হুম, আমাদের খোকার কথা বলছি। কোনো এক সময় ওর লিগাল অ্যাডভাইজার বলেছিল যে আমাদের কচি খোকার কাছে একজন পিএ আসবেন আর তিনি এসে তার ব্লগে সাহায্য করবে, তার অনেক কিছুতে সাহায্য করবে, আর তার সঙ্গে যদি ইয়ে হয় তাহলে বিয়ে পর্যন্ত গড়াতে পারে। তো দেবানা জানন্তি কোথাকার কি পিএ আর সে কি করলো। তো এমনই হলো যে খোকা বলছে আমি চ্যানেল পর্যন্ত পুরো আর কি ফুস করে দিয়ে আমি বিজনেস টাইকুন হতে চলেছি। আর আমি যখন কাজকর্ম করি তখন হান্ড্রেড পার্সেন্ট ডিভোটেড হয়ে কাজ করি, যে কাজটাই করি হান্ড্রেড পার্সেন্ট ফোকাস তার উপরে। তাই যখন যে কাজটা করব, মানে এখন টাইকুন হতে চলেছি, আর আমি এখন ব্লগিং করতে পারবো না। যদিও তোমাদেরকে আগেও বলেছি, অনেকেই ওকে বলেছে ব্লগিং করতে, কিন্তু ও করবে না বলেছে। আসলে কি করবে না কি, ওর ব্লগিং তার কেউ দেখছে না। আর ওই পাঁচকে ছকে সাতকে আটকের জন্য তার লোকে ভিডিওতে মানে এত খাটতে পারবে না, সেটাই বলেছে। আমি একটা জিনিস দেখেছি, কন্ট্রোভার্সি দিয়ে যেসব ব্লগাররা চ্যানেলের ভিউজ বাড়ায়, অনেক লাখ লাখ ভিউজ হয়, একটা সময় গিয়ে তারা কিন্তু ফুস হয়ে যায়। তাই যারা অ্যাকচুয়ালি লম্বা রেসের ঘোড়া, তারা কিন্তু কন্ট্রোভার্সির ছোঁয়া দিয়ে ভিডিও করে না, তারা কিন্তু নর্মাল ব্লগ করে, আর তাতে যেটুকুনি ভিউজ হয় তাতে কিন্তু তারা সন্তুষ্ট থাকে। যখনই তুমি চাইবে যে এক লাফে বড় হব, এক লাফে অনেক কিছু নিয়ে নেব, তখনই দেখবে সেটা খুব সাময়িক দিনের জন্য। আর সেটা খোকার ক্ষেত্রেও হয়েছে। যারা যারা এরকম কন্ট্রোভার্সিয়াল মানে কন্টেন্ট ছুড়ে ভিডিও করেছে, তাদের একটা সময় হয়তো তাদের প্রতি কিউরিসিটি দেখিয়ে মানুষ প্রচুর দেখতে গেছে, কিন্তু একটা সময় তাদের আর দেখতে মানুষের ভালো লাগে না। এই যে ওইদিকে সৃষ্টি সীতাম, তাদেরও তাই দুশো তেত্রিশ কে সাবস্ক্রাইবার হয়ে গেছে, যেখানে উনপঞ্চাশ ছিল আমরা যখন দেখেছি। সবাই তাদেরকে নিয়ে ভিডিও করেছিল তাদের পাশে দাঁড়ানোর জন্য। এখন তো জানো কি অবস্থা, সেই জায়গাতে তাদের ভিডিও ভিউজ হচ্ছে কত, বারো কে, তেরো কে, পনেরো কে, আঠেরো কে, এরকম তাদের ভিউজ। মানে বুঝতে পারছো, দুশো তেত্রিশ কে সাবস্ক্রাইবার যাদের, তাদের ভিউজ কত, কুড়ি কের নিচে। তো এটাই হয় কন্ট্রোভার্সির ছোঁয়া দিয়ে কন্টেন্ট যারাই করেছে তাদের সবার ক্ষেত্রেই এটাই প্রযোজ্য। তো যাই হোক, আমি যেটা বলতে চাইছিলাম, সেই পিএ এলো কি আর কি করলো না করলো, আলটিমেটলি মায়ের ভোগে চ্যানেল আমাদের কচি খোকার। এইবার টিনু আমাদের গল্প শোনালো অ্যাসিস্ট্যান্ট, সে নাকি তার কাজের জন্য অ্যাসিস্ট্যান্ট রাখবে। এবং কি কাজ, অবশ্যই সে এখন প্রমোশনাল শ্যুট ভিডিও, ব্লগিং ছাড়াও বিজনেসের মধ্যে পদার্পণ করেছে। হ্যাঁ, সে ইমিটেশন জুয়েলারি নিয়ে পদার্পণ শুরু, মানে বিজনেস করতে চলেছে। তো দু চার দিনেই সে হিমশিম কাটছে, স্বাভাবিক ব্যাপার। এই বয়সে সবে সবে ব্লগিং থেকে প্রমোশনাল শ্যুট ভিডিও, তারপর নিজের খাওয়া দাওয়া রান্না বান্না, তারপর আবার বিজনেস এবং সমস্ত কিছু এক হাতে করা যথেষ্ট টেরিফিক। এবং সেই জন্যই সে বলেছিল আমার একটা অ্যাসিস্ট্যান্টের প্রয়োজন, আমরাও বুঝেছিলাম। তো অনেকেই তাকে জিজ্ঞাসা করেছিল যে তুমি কি বিজনেসের জন্য অ্যাসিস্ট্যান্ট রাখবে না তোমার ঘরের কাজের জন্য অ্যাসিস্ট্যান্ট রাখবে, সে কিন্তু খোলসা করে কিছু বলেনি। তো আমরা ভেবেছিলাম নর্মালি যে ও হয়তো বিজনেসের কাজের জন্যই অ্যাসিস্ট্যান্ট রাখবে, অ্যাজ আ ক্যামেরাম্যান, তারপরে হচ্ছে সব কিছু প্যাকিং, তারপরে হচ্ছে সেগুলোকে ডেলিভার, তারপরে সেগুলোকে স্পিড পোস্ট, এগুলো সমস্ত কিছু সে করবে। কিন্তু আমরা দেখছি সেটা হচ্ছে না। তো সেই নিয়ে এখন কথা বলতে এসেছি। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। আমি টিনুকে জিজ্ঞাসা করতে চাই যে তোর অ্যাসিস্ট্যান্টটাকে তুই কি স্যালারি দিয়ে রেখেছিস নাকি ফ্রি অফ কস্ট কাজ করছে, নাকি পেটে ভাতে রেখেছিস? সেটা আমার বড় প্রশ্ন। কারণ আমি যদি কাউকে স্যালারিড পার্সন করে রাখি আমার কাজের জন্য, আমি যদি কোনো অ্যাসিস্ট্যান্ট রাখি, তাকে মাইনে দিই, আর তাকে আমি বসিয়ে বসিয়ে রাখবো, তাকে তো আমি পূর্ণ কাজের দায়িত্বটা ভাগ করে দেব এবং বলবো তোমাকে এই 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 এইগুলো করতে হবে এবং এর জন্য তুমি স্যালারি পাবে। তো তোর তো সেরকম কিছু দেখছি না, মানে তোর অ্যাসিস্ট্যান্ট ঘুমোচ্ছে, তুই কাজ করে যাচ্ছিস, কি আশ্চর্য। তুই বলছিস তোর কাজ করতে করতে সাড়ে চারটে বেজে যাচ্ছে আর তোর উঠতে উঠতে সাড়ে নটা বাজছে, তার মানে পাঁচ ঘন্টা। তো পাঁচ ঘন্টা ঘুমানো তো সাফিসিয়েন্ট নয় এই বয়সে, ছ থেকে সাত ঘন্টা অন্তত ঘুমোতে হয়। তো সেই ঘুমের ঘাটতিটা থেকে যাচ্ছে, তাতে কি হবে? <coughs> সরি, তোর শরীরে ঘুমের ঘাটতি দেখা দেবে আর তাতে শরীর খারাপ হবে। তোর তো কিছু কাজই ঠিক মতো হবে না। তিন তিনটে প্রফেশন, ব্লগিং করা চারটিখানি ব্যাপার নয়, যারা করে তারা জানে। তার সঙ্গে প্রমোশনাল ভিডিও শ্যুট, তার জন্য কতবার তোকে শ্যুট করে তারপর সেটা মানে যদি তাদের পছন্দের হয় তারপর এসে তুই সেই প্রমোশনাল শ্যুট নিয়ে ভিডিও করতে পারিস। একদিনে তোর তিন চারটে করে ভিডিও শ্যুট হচ্ছে, তুই নিজেই বলছিস। তারপরে তোর বিজনেস, আর তোর অ্যাসিস্ট্যান্ট নাকে সর্ষের তেল দিয়ে ঘুমাচ্ছে, কি আশ্চর্যের ব্যাপার। তোকে আমি দেখলাম তুই লাইভ করছিস নিজে, জিনিসপত্র প্যাকিং করছিস নিজে, ডেলিভারি করতে যাচ্ছিস নিজে, তাহলে অ্যাসিস্ট্যান্টকে কী করতে মাইনে দিয়েছিস? নাকি সে শুধু ক্যামেরা একটু ধরে দেবে তার জন্যই তাকে রেখেছিস? না, ক্যামেরাও তো সবসময় যে সে ধরছে তা নয়। তাহলে কি তুই ইহুই অ্যাসিস্ট্যান্টের কথা বলেছিলিস কন্ট্রোভার্সি ছোড়ার জন্য? নাহলে তুই কেন অবশ্য তোর চোখ ঘোরানো দেখেই বুঝতে পারছে যে তুই অ্যাসিস্ট্যান্ট রেখেছিস। আর সেই অ্যাসিস্ট্যান্ট না, তারা নাম ফোকলা বলছে এরকম নয়, কিন্তু তারা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছে যে সেটা ফোকলাই।
তো ফোকলা হোক চোকলা হোক, আমার কাছে সেটা ম্যাটার নয়। তোর যাকে মনে হয়েছে তুই অ্যাসিস্ট্যান্ট রেখেছিস, কিন্তু আমার বক্তব্য অ্যাসিস্ট্যান্ট কি কামচোর? তাকে তুই পয়সা দিয়ে রেখেছিস, অথচ তোকেই সমস্তটা করতে হচ্ছে। তো একা একটা মেয়ের পক্ষে বিজনেস, প্রমোশনাল শ্যুট, ব্লগিং সমস্ত কিছু কি সম্ভব? সম্ভব নয় তো। আর এর এফেক্টটা কিসে পড়বে জানিস? তুই খুব ভালো করে জানিস যে প্রমোশনাল শ্যুটগুলো তোকে দিতেই হবে, তাই তোকে করতেই হবে। বিজনেসেও অর্ডার নিলে তোকে অর্ডারটা ক্লিয়ার করতেই হবে, না হলে তো তুই করতে পারবি না। তখন তুই দেখবি যে তুই ব্লগিংয়েই গাফিলতি দিয়েছিস, কারণ ওটা তো করতেই হবে, এরকম ব্যাপার তোকে কেউ লাইবিলিটিস মানে রাখবে না তোর উপরে, কারণ সেটাতে তুই করলে তুই পয়সা পাবি, না করলে পয়সা পাবি না, এরকম ব্যাপার। ভালো করে করলে লোক ভালোভাবে দেখে এনজয় করবে, নালে নয়, আর নালে বলবে বাজে হয়েছে, ব্লগ বোরিং, এটাই বলবে। তাই জন্য তুই প্রমোশনাল শ্যুটগুলোর দিকে বেশি নজর দিবি, স্বাভাবিক ব্যাপার। সেটা দিচ্ছিস, ভালো করেছিস। বিজনেস নতুন নতুন, তাতেও সময় দিতে হবে, সেটাও ঠিক আছে। কিন্তু তোর মেন পার্ট কি? তোর মেন, তোকে লোকে চিনলো কোথা থেকে? তোর ব্লগিং দেখেই তো মানুষ তোকে চিনলো। তাই ব্লগিংটাই যদি তুই গাফিলতি করিস আর ব্লগিংটা যদি ঠিকমতো না দিতে পারিস, তাহলে কিন্তু ভালো লাগবে না। আর রেগুলার তোর যদি ব্লগিংয়ে ওই কন্টেন্ট, যদি তোর ওই প্যাকিং করা, আমি মালপত্র, এটা কে দেখতে চায় বলতো ভাই? ব্লগিংয়ের মধ্যে ভ্যারাইটি আনতে হবে তো। আর তোর ব্লগিংয়ের মধ্যে প্রচুর কাট হচ্ছে, ঠিক আছে? তুই ঠিক মতো কোথা থেকে আনছিস জিনিসটা সেটা দেখছি না, কিছু করছি না। হঠাৎ করে তোর বিরিয়ানির প্যাকেট চলে আসছে, হঠাৎ করে তুই ঢেলে নিচ্ছিস, কখন কি করছিস। তারপরে তোর মানে খাওয়ার দাওয়ার যে সিস্টেমগুলো সেগুলো ঠিক বোঝা যাচ্ছে না কি করছিস। হ্যাঁ, তুই রুটি খেলি, ডিম, ডিমই বটে, রুটি খেলি, সবজি খেলি, টক দই খেলি, ওটা খুব হেলদি খাবার। বেগুন ভাজাটা পছন্দ করিস আমাদেরই মতো, তো সেগুলো খেলি ঠিক আছে। কিন্তু তাছাড়া আমি কিছু বুঝতে পারছি না। আর খাওয়ার টাইমিং কী রে ভাই? তুই সাড়ে চারটের সময় খাচ্ছিস রুটি, তাহলে বোঝ তুই তাহলে নিজেই বলছিস রাত্রিরে খাবার কখন খাবো তার ঠিক নেই। সে একটা কথা ছিল না, মানুষ জলখাবার কখন খায়? বলে কেন বেলা বারোটার সময়। তখন বলে আপনি তাহলে দুপুরে খাবারটা কখন খান? বলে কেন সন্ধ্যে ছটার সময়। তারপরে আপনি রাত্রিরে খাবারটা কখন খান? কেন রাত্রির একটার সময়। বলছে তাহলে আপনি ঘুমান কত? বলে আমাকে তো ঘুমাতে দেয় না। তা তোর হয়েছে তাই কল, তুই টাইমিংই ঠিক নেই তোর খাওয়া দাওয়ার। যতই দেরি করে উঠিস, একার জন্যে তোর যেটুকুনি রান্না করতে হয় দেড়টা দুটোর মধ্যে তোর খাওয়া হয়ে যাওয়ার কথা, দেড়টা দুটোর মধ্যে তোর খাওয়া হয়ে যাওয়ার কথা। তুই সাড়ে নটায় উঠেছিস, যা করেছিস করেছিস, দেড়টা দুটোয় তুই খেয়ে নিয়ে আবার সুস্থভাবে একটু সময় রেস্ট নিয়ে তুই আবার কাজ কর। অন্তত দুটো থেকে মানে একটু ঘুমিয়ে ল্যাদ খেয়ে আরও দেড় ঘন্টা কাটালি, তারপরে তুই আবার সময় কাজগুলো কর। এভাবে করলে কিন্তু হাঁপিয়ে যাবি, বেশি দিন লং টার্ম দৌড়াতে পারবি না। কারণ মানুষের শরীরে যেমন ঠিক টাইমে খাওয়ার দরকার, তেমন ঠিক ঘুমটাও দরকার। তুই তো ঘুমই দিচ্ছিস না। সাড়ে চারটে থেকে সাড়ে নটা মানে পাঁচ ঘন্টা ঘুম। প্রতিদিন দৈনন্দিন কাজে যদি তুই পাঁচ ঘন্টা ঘুমাস, তাহলে তোর শরীরের এনার্জি নষ্ট হয়ে যাবে। তোর বয়সের ব্যাপার আছে না, একটা বয়সের পর লোকের ঘুম কমে যায়, আমাদের মতো বয়সে বুড়ি হয়ে গেলে ঘুম কমে যাবে। একটা সময় আট ঘন্টা ঘুমানো উচিত আমাদের জীবনে। সে আট ঘন্টাটা আমরা যেহেতু যেরমভাবে কর্মব্যস্ত ব্যস্ত আছি জীবনে, অনেকেই ছ থেকে সাত ঘন্টা ঘুমায়। তো একটু আমরা যারা এজেড পার্সন আমাদের ঘুম কমে যাবে, কিন্তু যারা তোদের মতো ইয়াং পার্সন তাদের তো আট ঘন্টার জায়গায় অন্তত সাত ঘন্টা ঘুমোতে হবে, তারপরে তোকে অন্য কাজ করতে হবে। তো তুই কী করে কাজ করবি? লম্বা রেসের ঘোড়া কখনোই এরকম ভুলভাল খাওয়া আর টাইম, ঘুম কম, এগুলো করলে হবে না। আর প্রমোশনাল শ্যুট ভিডিওগুলো তোকে করতেই হবে, কারণ সেখান থেকে তোকে প্রফেশনে এই তারা তো প্রমোশনের জন্য টাকা দেয়, বিজনেসটাও তোকে করতে হবে। তাহলে তুই প্রপার একটা লোককে রাখ যে তোকে সত্যি সত্যি হেল্প করতে পারবে। এ কেমন হেল্প? তোকেই মাল পৌঁছে দিয়ে আসতে হচ্ছে, তোকেই মাল প্যাকিং করতে হচ্ছে, তোকেই অর্ডার নিতে হচ্ছে, সবই তো তোকেই করতে হচ্ছে। তাহলে তুই কী ঢপের চপের অ্যাসিস্ট্যান্ট রেখেছিস? না, আমি বুঝতে পারছি না টিনু, তুই কি করতে চাইছিস? ভালো করে বোঝ ব্যাপারটা কি বলছি। আর ব্লগিংয়ে একদম তুই কনসেন্ট্রেট করছিস না। এইভাবে ব্লগিং করলে কিন্তু লোক ইন্টারেস্ট পাবে না, লোক ইন্টারেস্ট পাবে না। ভিউজ কিন্তু প্রচুর তোদেরও পড়ে গেছে, মানে তোরও পড়ে গেছে ভিউজ। আমি দেখছিলাম যে পূর্ণিমাদি, শক্তিবাবু, তাদেরও ভিউজ অনেকটা ডাউন হয়ে গেছে, সেই লেভেলের ভিউজ আর নেই। কিউরিসিটি না থাকলে ভিউজ হবে না, কিন্তু তোর ভিউজটা পড়ে গেলে তো হবে না, তোকে তো চ্যানেলটা করে খেতে হবে। আলটিমেটলি দিনের শেষে তোকে ব্লগিংটা করে যেতে হবে, ব্লগিংটা করে যেতে হবে, ব্যবসাও করতে হবে। ব্যবসাটা তোর অল্টারনেটিভ অপশান, তোর তো এরকম ব্যাপার নেই যে একেবারেই তুই বিজনেস টাইকিউন হবি, এরকম কি ব্যাপার আছে? আমার তো মনে হয় না। তাহলে প্রপারলি করার চেষ্টা কর না, ঠিক হচ্ছে না, একদমই তুই প্রপার চলছিস না। মানে প্রপার চলছিস না মানে তুই ম্যানেজ করে উঠতে পারছিস না। আমি জানি তোর এই মুহূর্তে তিনটে জিনিস সামলানো খুব মুশকিল হয়ে যাচ্ছে, কিন্তু আবারও বলছি, মাদার যে ইনকামের জায়গাটা তোর, সেটা হচ্ছে ব্লগিং। তো সেই জায়গাটা তোকে আগে পরিপূর্ণ করে রাখতে হবে, সেই জায়গাটা ঠিক রাখতে হবে, তারপর অন্য কিছু। ব্লগিং ছাড়া তো টিনার অস্তিত্বই নেই। আজকে টিনার যে অস্তিত্ব সেটা তো ব্লগিং থেকেই। আর ব্লগিং ভালো চলে বলেই তুই প্রমোশনাল শ্যুট ভিডিওগুলো পাস, এটাও তো সত্যি। ব্লগিং যদি তোর ভালো না চলতো তুই কি প্রমোশনাল শ্যুট ভিডিওগুলো পেতিস? পেতিস না। তাহলে ব্লগিং করছিস বলেই তোর প্রমোশনাল শ্যুট ভিডিওগুলো আসছে। তাহলে যেটা থেকে তোর আসল ইনকাম, যেটার জন্যে তুই টিনা হয়ে উঠেছিস, সেটাকে তোকে প্রপারলি ম্যানেজ করতে হবে ভাই, সে যেভাবেই হোক। তারপরে তুই নতুন একটা বিজনেস করেছিস, সে বিজনেসে আমি জানি অনেকটা লেবোরিয়াস হতে হয়, অনেকটা সময় খরচা করতে হয়। তো সেখানে তোকে যদি কেউ হেল্প করার লোক সত্যিই থাকে তাকে নিয়ে, কিন্তু সে প্রপার কাজ করুক। আমি বুঝতে পারছি না, তাহলে কি তুই আমাদেরকে যেটা বলিস সেটা আদৌ নয়? কারণ যদি তুই সত্যি সত্যি অ্যাসিস্ট্যান্ট রাখতিস, তাকে তো আমরা দেখতাম কিছু না কিছু কাজে হেল্প করছে তোকে, না তার চোখ মুখ দেখছি না, কিন্তু তার আবেভাবে বুঝে যেতাম যে হ্যাঁ সেও তোকে হেল্প করছে।
এখন তুই বললি কদিন আমি তোমাদের সামনে আসতে পারবো না লাইভ করতে। লাইভ তো তোকে রেগুলার কেউ করতে বলেনি, রেগুলার কে ভাই লাইভ করে? তোকে টাইমিং বেছে নিতে হবে যে এই টাইম থেকে এই টাইম আমি অল্টারনেটিভ ডেতে বা সপ্তাহে দুদিন আমি লাইভ করব, সেই লাইভে আমার যত কালেকশান দেখিয়ে নেব, আর বাদ বাকি সময় আমি আমার অর্ডারগুলো নেব আর সেই অনুযায়ী পার্সেলগুলো দেবো। প্রতিদিন কে ভাই লাইভ করে? প্রতিদিন কেউ লাইভ করে না, ঠিক আছে? তারপর ছোট ছোট জিনিস করে শর্টসের মাধ্যমে ওই ছবিগুলো দিয়ে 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 তুই পেজে, তারপর ইনস্টাগ্রাম আইডির পেজে, শর্টসে বা কমিউনিটিতে পোস্ট করে করে দিয়ে যাতে ওইগুলো থেকে আসে। প্রতিদিন কেউ লাইভ করে না, অত খাটুনি করা সম্ভব নয় যে প্রতিদিন লাইভ করবে। আর লাইভ করতে গেলে যে ধীর স্থির ব্যাপারটা সেটাও তোর মধ্যে এখনও কম আছে। আরও ধীর স্থির, হাঁপিয়ে গেলে চলবে না, ভালো করে বুঝে সুঝে করতে হবে, ঠিক আছে? আরও একটা ব্যাপার আছে, তুই যে জিনিসগুলো দিচ্ছিস সস্তায় দিচ্ছিস, কম দামে দিচ্ছিস, রিজনেবল প্রাইসে দিচ্ছিস, সব বুঝতে পারছি, কিন্তু তার সঙ্গে টিকাও কিনা সেটা দেখতে হবে। সেটা যেন এরকম না হয় যে দুদিন চার দিন পরলে রং উঠে যায়, এটা কিন্তু করলে হবে না, তাহলে কিন্তু রেপুটেশন একদম খারাপ হয়ে যাবে। এটাও দেখতে হবে যেন তার হুক থেকে আরম্ভ করে তার কানের যে দুলের গুজি বা কানের দুলের যে শক্ত মতো ডান্ডিটা যেটার মধ্যে দিয়ে এই কানের ভিতর দিয়ে ওটাকে গুজিটাকে গোজা হয়, তো সেই জিনিসটা যেন ঠিকঠাক হয়, সেটা যেন উপড়ে না যায় এরকম। তো তোকে অনেক কিছু চেক করে করে দেখতে হবে, বুঝতে হবে, তারপর বুঝতে পেরেছিস? আর একটা করে পিস তুই পরছিস আর সমস্ত কিছু অ্যাড দিচ্ছিস, এরকমই করে সবাই, যে যেই জিনিসটা পরে সেগুলোর একটা অ্যাড দেয় আর সেগুলোর দিকেই মানুষের চাহিদাটা বেড়ে যায়। তো সেগুলো ঠিক আছে, কিন্তু সেগুলো তুই সবার সময় সামনে আর কি প্যাকিং করে দেখানোর কোনো দরকার নেই যে কোনটা কোথায় দিলাম, আমার গলারটা খুলে নিয়ে ওখানে দিলাম কিনা, এগুলো অড ব্যাপার, ঠিক আছে? তো আমার মনে হয় এই সব দিকে তোকে নজর রাখতে হবে। একটা বিজনেস করা মানেই করা নয়, ঠিক আছে? অনেক সময় লাগবে। আর ব্লগিং ছাড়ার প্রশ্ন কিন্তু তোর ওঠে না। কেন ব্লগিংটা ছাড়বি? আজকে ধর তুই এতদিন ধরে কোথাও না কোথাও কাজ করেছিস, সেখান থেকে তোকে তোর চ্যানেলগুলো নিয়ে পুরো রাস্তায় নামিয়ে দিল, তুই যাতে করে খেতে না পারিস। তারপরে যাই হোক, তোকে কিন্তু এই ভিউয়ার্সরাই বলে বলে ব্লগিং করিয়েছে, তুই কিন্তু নিজে প্রথমে ব্লগিং করতে আসিসনি। প্রথম দিকটায় তুই দুটো চারটে উত্তর দিয়ে আর ভিডিও করতিস না, চুপ করেই বসে থাকতিস, কারণ আমি জানি তোর মধ্যে একটু ল্যাথ কাজ করে, তোর মধ্যে মানে ঠেলে গুজে না দিলে তুই চলতে পারিস না, তোর একটু ঠেলার দরকার হয়। তারপরে কিন্তু এই ভিউয়ার্সরাই তোকে ঠেলেছে, তোর বাড়ির লোকজন নিশ্চয়ই ঠেলেছে, তার সঙ্গে সঙ্গে ভিউয়ার্সরা, তারা কিন্তু প্রত্যহ বলতো তুমি ব্লগ দাও, ব্লগ দাও, ব্লগ দাও, তোমার ব্লগ দেখবো, ব্লগ দাও, তুমি যা পারো তাই ব্লগ দাও বলেছে। তো সেই ভিউয়ার্সরা আজকে তোর মনোবল বাড়িয়ে তোকে এই জায়গায় দাঁড় করিয়েছে, তোকে ব্লগিং করতে মানে মনের জোর বাড়িয়েছে। এবং তুই রীতিমতো ব্লগিং করতিস, একটা সময় গিয়ে প্রচুর ফাঁকিবাজি মারতিস এবং তার পিছনে রিজন ছিল তোর মানসিক পরিস্থিতি, বাট তুই সবগুলোই কিন্তু ওভারকাম করে কাটিয়ে উঠেছিস এই জায়গায়। তাহলে এখন যদি তোর ব্লগিংয়ে স্যাক্রিফাইস করতে হয় মানুষজনকে, মানুষজন কিন্তু শুনবে না। মানুষজন জানে যে আমরা টিনা সুন্দরীকে ব্লগিংয়ের মাধ্যমেই চিনি, তাই ওটাই ওর মাদার ইনকামের জায়গা, ওটা নষ্ট করলে হবে না, তার জন্য তোমাকে খাটতে হবে। আর আমি কখনোই বলবো না যে প্রমোশনাল ভিডিও শ্যুটের জন্য তুমি খেটো না, কারণ ওখান থেকে খুব সহজেই টাকা আর্ন করা যায়। এত এত প্রমোশনাল শ্যুট পাচ্ছিস, করছিস, সঙ্গে সঙ্গে তার রিটার্ন মানিটা ঢুকে যাচ্ছে, সেটা তো একটা বাড়তি ইনকাম। কিন্তু ব্লগিং থাকলে এটা বাড়তি, ব্লগিং না থাকলে এটার কিন্তু কোনো মূল্য নেই, তুমি আর প্রমোশনাল ভিডিওতে শ্যুট পাবে না। তাহলে এই দুটো তোমার কাছে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আর যেহেতু নিজে বিজনেস করতে নেমেছো, সেটাও গুরুত্বপূর্ণ হওয়াটাই স্বাভাবিক, কিন্তু গুরুত্বপূর্ণ হলেও সেটাকে কিন্তু অনেকটা মিনিমাইজ করতে হবে, অনেকটা সময়টা যাতে ব্লগিং আর প্রমোশনাল শ্যুট ভিডিও দেওয়ার পরে যেই সময়টা থাকবে সেটা তুমি ইউটিলাইজ করতে পারো। কারণ ব্লগিংটা তুমি স্যাক্রিফাইস করলে কোনো কারণেই চলবে না, আমি এটা মনে করি। যতদিন তোমার ইচ্ছা, তুমি যখন আবার বিজনেসম্যান হিসেবে মানে ওম্যান হিসেবে সাকসেস পেয়ে যাবে, প্রমোশনাল ভিডিও ফিডিও থেকে পয়সা অনেক লামসাম জোগাড় করে নেবে, তারপর তুমি ব্লগিং না করো না করো। কিন্তু আমি এরকম দেখিনি, অনেকেই আছে যারা প্রমোশনাল শ্যুট করে, মানে তোমার কচি খোকার দিদির কথাই বলছি, কিন্তু তারপর এ টু জেড সুন্দর ব্লগিং করে, কত ভিউজ হচ্ছে তার কাছে ম্যাটার নয়। আগে অনেক অনেক ভিউজ হতো, এখন কিন্তু সেই পরিমাণে হয়ও না, তারপরেও কিন্তু না, সে সমস্ত কোনা কোনা দেখায়, তার বাড়ি ঘরদোর, তার রান্না, তার পোষ্য, তার হচ্ছে কি যেন বলে গাছগাছালি, তার পরিষ্কার মেনটেনেন্স, বাইরে ঘুরতে যাওয়া, খেতে যাওয়া, আড্ডা মারা, সমস্ত অকেশনে সবার সঙ্গে গেট আপ মিট আপ করা, সমস্ত কিছু কিন্তু সে এক হাতেই সামলায়, ঠিক আছে। তারপর তো প্রমোশনাল ভিডিও শ্যুটগুলো আছেই, ঠিক আছে। তো ভালো করে বোঝ কিভাবে এগোতে হবে তোকে, ঠিক আছে। ব্লগিংটা কোনোভাবেই কোনোভাবেই তুই ছাড়ার কথা ভাববিও না, আমার এটা মনে হয়। আমি সেটাই বললাম, আমি জানি না তোমাদের কজনের পছন্দ হলো, তবে আমার মনে হচ্ছে টিনু ব্লগিংয়ে একটু ঢিলে দিচ্ছে, গায়ালা দিচ্ছে, এটা খুব স্বাভাবিক। কারণ বুঝতেই পারো তোমরা, আমাদেরও যদি একসঙ্গে এতগুলো লাইবিলিটিস পড়ে, তারপর আবার কোর্ট কাচারির ঝামেলা, স্বাভাবিক সময় খেয়ে যায়, সেই জন্যই তো হচ্ছে। কিন্তু আজকের ডেটে ও যদি ব্লগিংয়ের দিকে কনসেন্ট্রেট না করতে পারে, তাহলে কিন্তু পরবর্তীকালে ওর চ্যানেলটা সেই লেভেলে ডেভেলপ করবে না, চ্যানেল ডেভেলপ না করলে প্রমোশনাল ভিডিওগুলো ও পাবে না। তাই প্লিজ যারা যারা টিনুর ভিউয়ার্স, তারা তারা টিনুকে এটা নিয়ে একটু কনসার্ন করো যে তুই ব্লগিংটা ভালো করে কর, আর প্রমোশনাল ভিডিওগুলো তো তোকে করতেই হবে, আর যেগুলো হচ্ছে তোমার নতুন বিজনেসের জন্য করছে, সেটা একটু ঠিকঠাক করে করুক। আচ্ছা, আর ওই যে বললাম বিজনেসের জন্য প্রতিদিন তোমাকে এসে লাইভ করে বলতে হবে তা নয়, অনেক সময় তুমি কমিউনিটি পোস্টে, ইনস্টাতে, তারপরে হচ্ছে এফবিতে, সব পেজেতে একটু একটু করে ছবি দিয়ে দিতে পারো। সেটা দেখে দেখে অনেকে ইমপ্রেসড হয়, শুধু ফোন নাম্বারটা অ্যাড করে দিতে হবে, বুঝতে পেরেছো? তো যাই হোক টিনু, আর একটা কথা বলার আছে, সেটা হচ্ছে তোর পড়াশোনার ব্যাপারটা কি হলো? মানে বিজনেসের চোটে তুই পড়াশোনাটা যেন আবার ভুলে যাস না, গ্র্যাজুয়েশনটা কিন্তু কমপ্লিট করিস, ঠিক আছে? সে যেভাবেই হোক গ্র্যাজুয়েশনটা কমপ্লিট করিস আর তার সাথে সাথে বিজনেসটা করিস। এবার আমিও তোর উপর বেশি চাপ দেওয়ার জায়গাতে নেই, কারণ এত এত জিনিস হচ্ছে, এদিকে কেস, সোনা বাবাকে নিয়ে ঝামেলার ব্যাপারটা, এদিকে পড়াশোনা, এদিকে বিজনেস, আবার ব্লগিং, একটা মেয়ের পক্ষে খুবই টাফ কন্ডিশন হয়ে যাচ্ছে। আমরা তো মুখে অনেক কিছু বলি, কিন্তু কিছু করার নেই। তোমাকে যখন এই র্যাট রেসে যোগদান করতে হয়েছে, যেখানে তোমাকে এখান থেকে আর্ন করতে হবে, তখন তোমাকে সমস্ত কিছুতে পারদর্শী বা অলরাউন্ডার হতে হবে, কিছু করার নেই। তো ভেবে দেখো যেটা করলে তোমার ভালো হয় সেটা তুমি করো। অনেক ভিউয়ার্স আমার এই কমেন্ট বক্সে লিখে রেখেছে যে আমরা টিনুর পাশে ছিলাম, আছি, থাকবো। তোমার পাশে কিন্তু অনেক ভিউয়ার্স নিঃস্বার্থভাবে দাঁড়িয়েছে, তাদের কিচ্ছু পাওয়ার নেই, শুধু তোমার ওই মায়াবী চোখ, সুন্দর ঠোঁটের কোণের হাসি, মিষ্টি মুখ, তোমার এই চেহারা দেখে তোমাকে সবাই মানে ঘরের মেয়ে, ঘরের বোন, ঘরের বাচ্চা, একদম কচি ছেলের বৌমা যে মানসিকতা, সেই জায়গা থেকে তারা তোমাকে দেখে না, তাদের ছেলের বৌমা ভাবে না, তাদের মানসিকতা যে আমার বাড়িতেও এরকম একটা ছোট্ট ফুটফুটে সুন্দর ছেলের বউ আসতে পারতো। তো সেই সব জায়গা থেকে তোমাকে সবাই দেখে, সেই ফিলিংস থেকে দেখে, সেই ফিলিংসটা নষ্ট হয়ে যেতে দিও না। তো যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, পাশে থেকে অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা অতি অবশ্যই বাজবে বাজাবে। আচ্ছা বাই the way, আমার একটা জিনিস দেখছি আমি কদিন ধরেই আমার ঘুম পাচ্ছে না, ঘুম পাচ্ছে না, যেই না আমি ভিডিও করতে বসছি চোখের কোণে এক রাশ ঘুম জমছে। এবার আমি যদি ভিডিওটা অফ করে তোমাদেরকে এডিট করে আর তারপরে যদি আমি একটু ঘুমানোর চেষ্টা করি, ঘুমাওয়া, কিন্তু যখনই আমি ভিডিও করতে বসছি তখনই আমার দু চোখ একবার ঢুলে পড়ছে, আমি বুঝতে পারছি আমার ঘুম পাচ্ছে, চোখ লেগে আসছে। মানে মাঝে মধ্যে মনে হয় আমি কি কচিবেলায় চলে গেলাম। ছোটোবেলায় এরকম হতো জানো, ঘুম পাচ্ছে না ঘুম পাচ্ছে না, খুব দুষ্টুমি করছি, মা বলে পড়তে বস, জোর করে বই নিয়ে বসিয়ে দিল, ব্যাস ঘুম কোথা থেকে যে চলে আসতো, ঢুলে পড়তাম, লিখতে লিখতে পেন পড়ে যাচ্ছে, ঘুমিয়ে পড়ছি, সোফার মধ্যে বসে আছি, সোফা থেকে ঢুলে পড়ে যাচ্ছি, এরকম হতো। তো এখনও তাই দেখছি। তো এখন তো আর মা বকার নেই, আর আমাকে কেউ বকেও তো ভিডিও করাচ্ছে না, তাহলে এই ঘুমগুলোটা কোত্থেকে আসছে আমি কিছুতেই বুঝতে পারছি না। তো যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্ত, টাটা। ভালো লাগলে অবশ্যই লাইক করো।